প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগের আর কি নিয়োগের পরীক্ষার সময়সূচি দিয়েছে, অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো যারা স্বাস্থ্য সেবা বিভাগে অর্থাৎ হচ্ছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে আবেদন করেছেন আর কি সেই নিয়োগের পরীক্ষার সময়সূচি দিয়েছে। সেই নিয়োগের পরীক্ষার সময়সূচি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই পরীক্ষা সংক্রান্ত এ টু জেড আপডেট আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলের পাশাপাশি আমাদের আরও একটি চ্যানেল রয়েছে, অর্থাৎ অল জব নিউজ বাংলাদেশ, অর্থাৎ আপনারা আমাদের এই চ্যানেলে এসে আপনারা সকল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নিয়োগ আর কি পরীক্ষার সময়সূচিটা দেখিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আপনারা এই চ্যানেলেও জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাঙ্ক্ষিত সেই সার্কুলারের পরীক্ষার সময়সূচি। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসন এক, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। পরীক্ষার তারিখ তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। আপনাদেরকে আরও একটি কথা বলি, অর্থাৎ আপনারা যে নিয়োগে দেখবেন যে বাংলাদেশ সচিবালয়ের লাস্টে অর্থাৎ যে কোনো নিয়োগের লাস্টে যদি ঢাকা লেখা থাকে তাহলে ঢাকাতে পরীক্ষা হবে। তো এটাতে কোথায় পরীক্ষা হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্বাস্থ্যসেবা বিভাগের সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ব্যবহারিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষার নিম্নবর্ণিত সময়সূচি প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন তারিখ আটই অক্টোবর দুই হাজার পঁচিশ বুধবার সকাল নয় ঘটিকা, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর রোল নাম্বার এখানে দেওয়া রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আটই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে রোজ বুধবার সকাল নয়টায়। তো দেখতে পাচ্ছেন অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক মোট হচ্ছে চারশো ছত্রিশ জন। তো দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি পরীক্ষা। তারপর দেখতে পাচ্ছেন নয় অক্টোবর দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সকাল নয় ঘটিকা সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর। আটই অক্টোবর পঁচিশ তারিখের সাত লিপির গতি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের অর্থাৎ কম্পিউটার গতি পরীক্ষা। তো দেখতে পাচ্ছেন এখানে Bangladesh Institute of Administration and Management Biram Foundation তেষট্টি নিউ ইস্কাটন ঢাকা এক হাজার। তো দেখতে পাচ্ছেন এখানে এমত অবস্থায় বর্ণিত দুইটি পদে ব্যবহারিক পরীক্ষার জন্য নির্ধারিত নির্বাচিত প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের নিমিত্তে যথাসময়ে উপস্থিত থাকার জন্য নির্দেশ প্রদান করা হলো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত স্বাস্থ্যসেবা বিভাগের পরীক্ষার সময়সূচি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব অথবা এডুকেশন বিষয়ে আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।